খাসি নি রে আজকা।
ওটা তো মুইও চিন্তা করুম, মাংস ছেক ফেট।
হুম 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 এক কেজি মতন হবে।
আরে খাসি নিলে বেশি টাকা লাগবে রে।
আরে বেশি লাগবে তো দিবা হবে সবাকে, সবসময় তো পোল্ট্রি খাই, আজকে খাসি খাই নাকি?
উঠো তো মুইও কুচুং আজকে খাসি খাই।
হ্যাঁ।
আরে তোমরাই কুলেন বলে পোল্ট্রি মুরগি খাবে, দেখুন খাসি খাসি চাচা এমনি মোটে না বেশি পয়সা নিচ্ছে।
পোল্ট্রি মুখ খাবাম না নি?
আরে মোর দোকানের সামনে থেকে পালাও তো, পোল্ট্রি নেবেন না খাসি নেবেন, বাড়ি থেকে মিটিং করি তারপরে না মাংস নিবে আসো। পালাও।
চলো সাইডে চলো, সাইডে চলো।
বাপরে, দোকানদারের খালি খিরি রে ভাই।
হুম, বেশ বেচা কিনা হচ্ছে তো, পিকনিকের সিজন চলে, ওই জন্য ঘেম বাড়ি যায়।
দোকানের সামনে গেজা গেজা করলে তো চোদন দিবেই। ইনা করো কি করবেন?
তো কাস্টমার ভাগাই দিবে নাকি ওরকম?
আহা, আরো কাস্টমার আছে তো, তুই আছিস?
আমরা কাস্টমার নাই নাকি? আমরা কি পোল্ট্রি নিবা নাই? আমরা কি কুকুর না যায় না ঘাউ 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 করি কি?
আহা, তোমরা লাগা দিলেন আমার মধ্যে কেচাল।
দেখ তো কেমন কথা কছে ভাই, আমার সঙ্গে যে ওরা সাপোর্ট করে যায় না,
মুই কি খারাপ কথা করো? না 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 দিনি।
তে উলা বাদ দি কি নিমো সেটা তো ডিসাইড করো।
আরে ভাই,
এই জন্য এর সঙ্গে মোক পিকনিক খাওয়াম না নি।
হ্যাঁ হ্যাঁ, মোকো খাবাবি না তো তোর সঙ্গে পিকনিক।
তো যা তুই কেন কেনে খাওয়াসিস?
তুই যা, তুই তাহলে কেন আসিস?
দেখ বেশি উল্টা পাল্টা কথা কব নাই।
মুই কি উল্টো পাল্টা কথা, তুইও তো উল্টো পাল্টা করিস।
তো যা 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 ঝামেলা কোনা যা তুই যা, মাথা খারাপ করতে।
দেখ হাত দিবি না কিন্তু, হাত দিবি না কিন্তু।
হাত লাগাম কি করবো তুই?
কি করবো মানে? হাত লাগা দেখ, হাত লাগা দেখ, দেখ এ কিন্তু বেশি বাড়াবাড়ি করে।
কি করবো তুই? কি করবো? এই লাগানো কি করবো তুই? কো হাত কার দোষ ছিল না?
করো না তোমরা কি করেন করো, আমরা দেখি তো।
মাথা খারাপ মানে তুই মাথা পাগলাছিস?
আবার কই পাগলা? পাগলা তুই
হ্যাঁ হ্যাঁ, তুই পাগলা, তুই পাগলা ভাই।
বেশি
তোমার কি হয়ে করো তাহলেই না আলোচনায় বসি, খাসি খামো না পোল্ট্রি খামো?
তা তুই এত বসেছিস খাসি কাম।
তোমরা কি পোল্ট্রি নেবেন না দোকানটা উঠাই দিম? আর না নিলে আর দূর যাও, অন্য জায়গায় মিটিং করো।
ইস ইয়ার জুলুম হয়ে যায়।
চলো।
কি রে এই জন্য কুচুং পোল্ট্রি খাব নাই খাসি খাই।
একদম ঠিক ঠিক রে।
ওরা খাসি নিবে না পোল্ট্রি নিবে ওরে ব্যাপার, ওরে তুই তেল দিবা যাচ্ছি কেন? বস দোকানে।
ওই বর্জন, এক দুই কিলো খাসির মাংস আই না, গরম দেখাস না আমারে। পঁচিশ বছর ধরে ব্যবসা করছি এখানে, দোকান তুইলা দিমু।
অত ছোট ভাবিস না আমারে, বেচিস তো পোল্ট্রি, চিনিস আমারে?
আরে মুইও কুচুং খাসি খাই, বুঝা পারলো? কার আপত্তি হচ্ছে খাসি খোয়াতে রে?
আরে মোটে অত পয়সা নাই এখন রে।
এ দু টাকা বেশি লাগবে।
ওই রাস্তার মধ্যে কি সর।
চলো চলো সাইডে চলো সাইডে চলো। খাসি নিবাসি না খালি আমরা অপমান হবাসি আই.
হ্যাঁ, জিনা যাই সিনাই খেতে দেয় সবাই।
ক না কি নিবেন ক?
হ্যাঁ তো দূর যাতা মোটে নাকি
তোমরা ফের লাগালেন ছিদ্রি, ইনে ফাইনাল করো তো, খাসি খামো না পোল্ট্রি খামো?
মই তো কচু খাসি কাম।
হ্যাঁ খাসি খামো তাহলে, ওলা পোল্ট্রি টোল্ট্রি বাদ দাও তো।
তাহলে মোটা টাকা চালাবেন, চলো।
হ্যাঁ ঠিক আছে, চল
হুম চল তবে ঝামেলা করেন খালি।
দাও তো, দাও তো দু কিলো খাসি দাও, খাসি দাও।
হ্যাঁ দাও, কই দাও।
মাংস তো নাই।
খাসির মাংস শেষ হয়ে গেলে এখন চামড়া আছে, নিবেন?
ধ্যাৎ, আমরা ফের চামড়া নিয়ে কি করিম?
ঢোল বাজাবেন? তোমরা খাসির মাংস খাওয়া পারবেন না, মাংস নিয়ে আইছি কেঁচাল লাগাইছে, মাংস নাই, পালাও।
খাসির মাংস খাওয়া পারবে না না? ওই চলো তো বুনিয়াদপুর থাকি ইনকাই খাসির মাংস নিয়ে আসিম।
হ্যাঁ হ্যাঁ চল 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 চল।
আরে এখন একটা বাজে, খাসি মাংস পাবেন বুনিয়াদপুর? পোল্ট্রি নেই।
উল্টে নিবে
না আর কি তো চাল করি করি ইনকা হলো মাংস।
যদি মাংস নাই পোল্ট্রি দাও কাকা।
কাটা হবে না এখন, গোটা নিতে হবে।
হ্যাঁ দে গোটাই দে। ধর ধর তো।
আড়াই কেজি।
হ্যাঁ হ্যাঁ হয়েছে তো।
লেগ পিস রাখি আন তো।
না, লেগ পিসটা কাটিয়ে দিচ্ছি।
আই দেখ, আজকেও লেগ পিস রাখেননি। তোমরা তো জানেন মুই লেগ পিস খাও, গোটা পোল্ট্রি নিয়ে আন তাও লেগ পিস রাখেননি কেন? এই তোমার সঙ্গে পিকনিক খাবেন?
হ্যাঁ হ্যাঁ যা যা, তো খাওয়া হবে না, তখন থেকে ঝামেলা করছে। ও টাকাটা ঘুরে দে তো।
আয় আয় পয়সা নিয়ে যা তো। আরে আয় রে আয় নে তো তোর পয়সা নিয়ে যা। আরে ধর।
আরে তোমার মতন না যে ছাড়ি পেলাম, ও টাকাটা দেখ, ওই চলে যাক, ও এরকম কথা কি ঝামেলা করে? ছেচরা হলে যা হয়।
দেখিস কেমন ছেঁচড়া লোকের ছেঁচড়া কথা।
হ্যাঁ শালা কই না চোরের মায়ের বড় গলা, ইয়ার হয়ে এক সিটো দশা।
চল চলো।
আলা গিলা চলো কালি কেচাল
হো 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 হো, আই ঠিলবে কে? নামা নামা।
এই চালা কি হইয়া?
হ্যাঁ মুই চালাম তো না উঠি না যাবে নাকি?
এই এত সুন্দর রাস্তা।
চিনা ফের ঠেলিবা হবে তুই তুই চল তো না আগে যাবা পারলে তারপরে ঠেলিম।
তো ঠিলবে হবে না। নাম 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 নাম,
না আগে তুই চল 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 যাওয়া যাবে, তুই চাপ দে না।
মোর টাকা দিয়ে দাও, মুই চলে যাও।
হ্যাঁ টাকা নিয়ে যা, তো মানি ব্যাগ টাকা সব রেডি চাই। কেন চুলকানি?
তোমার মতন নাই, ইয়ার পরে বিপুল চালাবে।
হ্যাঁ দীপু কষানি ওঠা হয়ে গেলে।
না না কষানি দেওয়া যাবে না, এমনি মাংস কম এক গুড়টা শেষ হয়ে যাবে কষানি খাইলে।
আরে তোর ফের কতলা মাংস লাগে কুরে?
আরে অল্প ওঠা নি, অল্প ওঠা।
আরে ভাত দিয়ে খাইতে খাইতে তো শেষ হয়ে যাবে রে, অল্পই তো মাংস আছে।
আরে পিকনিকত কষানি না খাইলে মনে হবে পিকনিক খাই?
না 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 ভাই, অল্প মাংস আছে।
আরে দুই একটা ওঠা না রে।
আরে কষানি উঠালে ভাত দিয়ে শর্ট পড়বে।
শর্ট ফুটবে না।
এক দু পিস উঠা।
তাহলে আর পাঁচশো টাকা করে দিয়ে বললেন অনেকটি মাংস আনি নয়, কত কষানি খাবেন খাও।
তে দু পিস কুড়িও পাওয়া যাবে না কষানি?
না না, আরে অল্প তো আছে, একদিন তো ভাত দিয়ে খাইতে লাগি যাবে, বুঝেননি কি না?
আরে সবাই মিলি তো খামো, আমরা একলা খাবো নাকি?
ওই ওই দিব দিব, ওই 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 শালা শালা,
শালা কষানি দিবে না।
বাপ জন্য খাননি তোমরা মাংস। আইসো এবার খালি আইসো, তোমাক ভাত খাবার সঙ্গে দুটা করে পিস কম দিম।
আগে কোষানিটা তো খাম, তারপর ভাতের সঙ্গে দেখা যাবে।
ইয়ে কুকুরের মতন কামড়া কেরম।
আরে মোকে না ঝোল দেনি, মুই খালি খাও, খিদা লাগিয়া মোক।
আরে দিম রে দিম দিম, আগে ভাত তো দিবা দিব।
খালি ঝোলটা দে, মুই অত কিছু চাংনি তো।
ঝোল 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 না তোকে দুমকুর আগে
দে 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 ঝোল দে। হ্যাঁ ঠিক আছে যা, তারপরে আমাকে দে, তারপরে মুখ দিস.
ও তুই আগে জলদি খা বোধাই। বাপরে বাপ।
কই রে বসে গেলু, মোক মাংস দে।
ও তুই মাংস পাসনি?
না মুই তো ঝোল দি খাও।
কিন্তু মাংস তো শেষ হয়ে গেলে, মাংস নেই রে।
তোর এক না বিবেকে বাদল নি কর, মুই খালি এক না ঝোল দি খানো, তাতে সবাক দিতে দিতে মাংস শেষ করে দিল। এখন মুই কি দি খাম?
এই জন্য কোচুম ঝোল নিনা নিনা নিনা, ঝোল না নিলে তো তুই মাংস পালো এখন।
তে এক না ঝোল দিলে তো ঘুরিয়ে আসি, মোক মাংসটা দিবা হবে না।
এখন শেষ হয়ে গেলে তুমি কি করিম? ওই জন্য কোচুম করে উনকা কোচানি খান নাও।
এখন কোসারি খাওয়াটার দোষ হয়ে গেল না, একটা ঠুমা খাই না।
তুকুমকা কতলা মাংস নিয়ে গেলেন এক একজন। মইঙ্কা কি করিম, মোল্লা দিব না?
ধনকে দেখলু তুই ননিস না মনকে চিনলু নাই, সোনাকে চিনলু বানাকে চিনলু মনুষ্য চিনলু।
খা শালা বেশি করি।
মোর তো একটাই পিস রে, মাংসই নাই।
আরে কেন রে জিনিসপাতিগুলো গোছান, অন্য জায়গায় যাবেন নাকি?
আরে আমার তো খাওয়া দাওয়া হয়ে গেলে রে।
ওই বিপুল, তুই জল নিয়ে যা, হই গেলে মুই যাতে ভাত বারুম, যা ফটাফট যা।
হয়ে গেল
হয়ে গেলে।
তাহলে মোর মাংস গিলা?
মাংস তো আর নাই রে, তুই ছাড়া পড়ে গেলিস।
মকো শালা মাংস দিল নাকি, ওর জন্য মাংস থুসনি।
এই জন্য কোনো কোনো যে কষানি খান নাও না, এখন শর্ট পড়ে গেল না, ওয়েও খাওয়া বাকি থাকিল, তুইও বাকি থাকিল, তো মুই কি করিম এখন? শেষ হয়ে গেলে তে
শালা মোক জল আনবা পাঠাই নিয়ে তাতে তোমার সব খাওয়া শেষ। মাংস কই? মাংস লাগে মোর, মাংস সব খাই নিয়ে শহর গিলা মোক ছাড়ি একলা একলা মাংস খাই নিয়ে, মাংস মোর নাই। হ্যাঁ শালা মোর জল আনবা গেল তাতে আমরা খাই নিয়ে সব, মাংস কই মোর? হ্যাঁ মাংস নাই মোর, মাংস নাই। হ্যাঁ মাংস লাগে মোর, মাংস কই? শালা কোনা গেল রে? ও মাংস লাগে মোর, উঠে মাংস লাগে মোর, আর মাংস নাই। হ্যাঁ শহর গিলা একলা একলা খাই নিয়া জল আনবা গেলুম তাতে।
ওয়ে পাক কার দে, ওয়ে নিয়ে আসিবে। তোর পঞ্চাশ টাকা দিয়ে দিম মই।